আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। দীর্ঘ ষোলো বছর পর চালু হল রাজশাহীর পবা উপজেলার ঐতিহ্যবাহী দামকুড়া পশুহাট। সেই লক্ষ্যে আজ সকালে দামকুড়া পশুহাট প্রাঙ্গণে হাট কমিটির আয়োজনে এই পশুহাটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য দামকুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পশুহাটের ইজারাদার শাহজাহান আলী। দামকুড়া পশুহাটটি এক কোটি এগারো লাখ এগারো হাজার টাকায় সর্বোচ্চ দরদাতা হিসেবে ইজারা নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দামকুড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এনামুল হক কিরণ, সদস্য সচিব নওশাদ আলী, হাট ইজারা কমিটির সদস্য ফিরোজ কবির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন এলাকা থেকে আগত ব্যবসায়ীরা। নাটোরে আজ থেকে শুরু হচ্ছে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলা। নাটোর সদর থানা সংলগ্ন মাঠে chamber of commerce and industry এই মেলার আয়োজন করেছে। সন্ধে সাতটায় আনুষ্ঠানিকভাবে মেলা উদ্বোধন করা হবে। মেলায় দেশের পনেরোটি জেলার ব্যবসায়ীবৃন্দ পঞ্চাশটি স্টল এবং তিনটি প্যাভিলিয়নে তাদের পণ্য প্রদর্শন করবেন। মেলা প্রাঙ্গণে শিশুদের জন্য পাঁচটি রাইড থাকছে। মাত্র বিশ টাকার বিনিময়ে দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে পারবেন। Natore chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নাফ জানান, মেলার মাধ্যমে দেশের উৎপাদিত বিভিন্ন পণ্যের সাথে ক্রেতাদের মেলবন্ধন তৈরি হবে। এর ফলে ব্যবসায়ী বাণিজ্যের প্রসার ঘটবে। নওগাঁর পত্নীতলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবনমান উন্নয়নে হাঁস প্রতিষেধক, দানাদার খাদ্য ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সমন্বিত উন্নয়ন প্রকল্পের আওতায় তিনশো পঁচিশ জন সুফলভোগীর মাঝে প্রত্যেককে বিশটি করে হাঁসসহ উল্লেখিত উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশিস কুমার দেবনাথ, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা ইব্রাহিম হোসেন মুন্সি। নওগাঁর ধামইরহাটে গতকাল আত্রাই নদীর বালুমহাল ইজারার মাধ্যমে চলতি মৌসুমে তিন কোটি আটাশি লাখ চুয়াত্তর হাজার ছয়শো বাষট্টি টাকা রাজস্ব আদায় হয়েছে। উপজেলা প্রশাসন জানিয়েছে, আত্রাই নদীর চারটি মৌজায় ইজারাকৃত বিভিন্ন বালুমহাল আগামী এক বছর মেয়াদে দখল হস্তান্তর করা হয়েছে। উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার অলোক কুমার মুকুটমণি দখলদার দখল হস্তান্তর ও প্রশাসনের পক্ষ থেকে সরকারের বিধি মোতাবেক বালু উত্তোলন ও সীমানা নির্ধারণ করে দেন।
সারা দেশে লিচুর চাহিদার কারণে পাবনার ঈশ্বরদীতে বাড়ছে লিচুর চাষ। এবছর ভালো দামের আশা করছেন লিচু চাষিরা। এ নিয়ে শুনুন আমাদের পাবনা সংবাদদাতার একটি প্রতিবেদন।
হিসাবে খ্যাত পাবনার ঈশ্বরদীতে গাছে গাছে ঝুলছে রসালো ফল লিচুর গুটি। বাগান মালিকরা গাছের পরিচর্যায় দিন রাত ব্যস্ত সময় পার করছেন। বাণিজ্যিকভাবে চাহিদা থাকায় এ অঞ্চলে লিচুর চাষ বৃদ্ধি পেয়েছে। এবার ফলন কম, তবে ফলন কম হলেও ভালো দাম পাবে বলে আশা প্রকাশ করছেন উপজেলার নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস।
আপনারা সবাই জানেন যে লিচুর রাজধানী হিসেবে ঈশ্বরদীর একটি সুনাম রয়েছে, কিন্তু এই বছর এই মৌসুমে লিচুর বাগানের যে মুকুলের হার সেটা অনেক কম, গত বছরের তুলনায় অনেক কম, এবং এতে করে আমরা আশা করছি যে এই মৌসুমে লিচুর দাম বাড়বে। এবং এই যে মুকুল কম হওয়ার কারণ মূলত আমাদের যারা কৃষক রয়েছে তারা আবহাওয়াকে দায়ী করেছে।
তবে মুকুল কম হলেও বাগানের বাড়তি পরিচর্যা করতে পারলে ফলন কিছুটা বাড়তে পারে। এজন্য চাষিদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলেও জানান সুবীর কুমার দাস।
আমি ইতিমধ্যে উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের সাথে কথা বলেছি এবং তার মাঠ পর্যায়ের যারা কৃষি সুপারভাইজার রয়েছে তারা কৃষকদের সাথে প্রতিনিয়ত মিটিং করছে এবং যেটুকু মুকুল আছে সেই মুকুল যেন সঠিকভাবে পরিচর্যা করে যেন আশানুরূপ ফলন তারা ঘরে তুলতে পারে সেইভাবে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে।
এ উপজেলায় এবার তিন হাজার একশো হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। বারো হাজার লিচুর বাগানে প্রায় পাঁচ লক্ষাধিক গাছ রয়েছে। শামসুল আলম, পাবনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জে এবার চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে ভুট্টা চাষে ভালো ফলন হয়েছে। ইতিমধ্যেই ভুট্টা কর্তন ও মাড়াই শুরু হয়েছে। বাজারে দাম ভালো থাকায় লাভবান হচ্ছেন কৃষকেরা। চলতি মৌসুমে জেলার তাড়াশ, উল্লাপাড়া, চৌহালি, কাজীপুর ও সদর উপজেলা সহ নটি উপজেলায় প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। বিশেষত চরাঞ্চলে লাভজনক এই ফসলটির চাষাবাদ হয়েছে বেশি। বর্তমানে ভুট্টা কর্তন ও মাড়াই শুরু হয়েছে। প্রতি বিঘায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ ভুট্টার উৎপাদন হয়েছে। বাজারে প্রতি মণ ভুট্টা নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি ভুট্টার গাছও বিক্রি হচ্ছে জ্বালানি হিসেবে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, লাভজনক হওয়ায় প্রতি বছরেই বাড়ছে ভুট্টার চাষ। কৃষি বিভাগ থেকেও নানাভাবে উৎসাহিত করা হচ্ছে কৃষকদের। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।